এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, নাহলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, নাহলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, নাহলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, নাহলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, নাহলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই।
আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আর বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে, এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই।
আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
আমার আমার বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, এই নে তোর শেষ বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে টুনি, তোমার ছানাকেও ছেড়ে দিচ্ছি, তবে সকলে যেন লাইক সাবস্ক্রাইব করে।
বেকু গাড়ির জাদু দেখো, আমি এই ড্রাগন ফলটাকে জাদু দিয়ে একটি ড্রাগন গরু বানিয়ে ফেলি।
আরে কলা, আমার মনে হচ্ছে তুমি কোনো কলা না, তুমি তোমার আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। আরে আরে মন্টু, আমি সত্যি সত্যি কোনো কলা না, আমাকে তুমি খেও না, আমি তো তোমার পাতলু কাকু। আচ্ছা ঠিক আছে। আরে আম, তুমি তোমার আসল রূপ দেখাও, আমার মনে হচ্ছে তুমিও কোনো আম না, তাড়াতাড়ি দেখাও, না হলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো।
ওরে বাবা মন্টু, আমাকে খেও না, আমি তো তোমার ঘাসিটারাম কাকু। তুমি এক কাজ করো, তুমি ওই তরমুজটাকে খাও।
আরে আরে, এই তরমুজটা তো আমি খেতে পারবো না, কারণ এই তরমুজের ভেতর থেকে একটা এমন জিনিস বেরোবে যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
আরে বন্ধুরা, আমি তো ভূত।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, বলো না আমার মা কোথায়?
এই যে হরিণের বাচ্চা, আমি তোমাকে বলে দিব তোমার মা কোথায়, কিন্তু তার আগে বলো বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
তুমি একদম নিচে চলে যাও, তিন নাম্বারটাই তোমার মা।
হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, তুমি কি আমার বাবাকে দেখেছো?
এই যে সিংহের বাচ্চা, আমি তোর বাবাকে দেখেছি।
তাহলে বলো না আমার বাবা কোথায়?
আমি তোকে বলবো, তবে তার আগে সকলকে বল যেন ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।
আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে সিংহের বাচ্চা, নিচে চলে যা, দুই নাম্বারটাই তোর বাবা।
আরে বাবা, আমি তো তোমাকে সবার প্রথমেই পেয়ে গেছি, ইয়ে কি মজা।
তাড়াতাড়ি এইসব বাচ্চাগুলোকে খাঁচায় বন্দি করে দেই। আরে ডাইনি, এই নে তোর বাচ্চা, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে বানর, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি, তোর দ্বিতীয় বাচ্চা নে, আর আমার বাচ্চাকে ফেরত দে। ঠিক আছে সিংহ, এই নাও তোমার বাচ্চা। আরে এই ডাইনি।